ভগবদ্গীতার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কিছু উপদেশ দিয়েছেন, যা আমাদের জীবনে চলার পথকে সুগম করবে। ১. গীতা অনুসারে সমস্যা যখন মানুষকে একা করে দেয়, তখন সেই ব্যক্তি বুঝতে পারে কে আপন কে পর। ২. যদি তোমার কাঙ্ক্ষিত বস্তু বা মানুষ তোমার ভাগ্যে থাকে, তাহলে তুমি অবশ্যই তা পাবে, কিন্তু যদি ভাগ্যে না থাকে তা তোমার কাছে এসেও চলে যাবে। তাহলে চিন্তা কিসের? আপনি শুধু কর্ম করতে থাকুন। ৩. শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ শুধুমাত্র অর্থ দ্বারাই ধনবান হন না, ধনবান তো সেই ব্যক্তি যার ব্যবহার, আচার, বিচার, কথা সুন্দর হয়। ৪. শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে কখনো নিরাশ হবেন না, কারণ আজ আপনার সময় খারাপ, তাই পরিস্থিতি আপনার বিরুদ্ধে। আপনার সময় ও একদিন অবশ্যই পরিবর্তন হবে। ৫. যা সহজে পাওয়া যায় তার কেউ মূল্য দেয় না। যখন সেই ব্যক্তি বা বস্তুটি হারিয়ে যায় বা দূরে চলে যায়, তখন তার গুরুত্ব বোঝা যায়। তাই বন্ধুরা, সময় থাকতে ব্যক্তি বা বস্তুর গুরুত্ব দিন। রাধে রাধে।